আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুমরাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুমরাঙা ওই জিঞ্জিরে আশুক তুফান বজ্র নিনাদ বাধার পাহাড় বিদ্যুৎ পথ আগুনের খুন্দা মাখিয়া আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ড্রে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ড্রে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে হো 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 যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র দে ওই হারামের বিস্মাখাতের বুকে পিঠে দে যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র দে ওই হার মেয়ে বিষ্মাখা তেরি বুকে বিধে দে চলবে আগুন উঠবে তুঁফান লুড়বে নবিন তুলবে নিশান বাতা মৈঠে উঠেছে দে সৎসক আজকে যত বন্দিশালার पिंजরে 100 আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিনজিরে আজকে যত বন্দিশালার पिंजরে 100 আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিনজিরে ও হো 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 ও হো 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 বক্ষ হতে রক্ত ঝরে তপ্ত বারুদে গো রক্ত ঝরে তত্ত্ব বারুতে গ্রহের আগুন তে জ্বালিয়ে ওই যে বদ্ধ দুয়ার লোহ কপট মারে লাথি হেজকা দে টান রক্ত ললুপ ওই হায় না দে রক্ত মাখা খুন রক্ত মাখা আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিনজিরে আজকে যত বন্দিশালার পিঞ্জিরে হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিনে